হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর অধ্যায় 11 ভগ্নাংশের বর্গমূল নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার সপ্তম শ্রেণীর যতগুলো ভিডিও আছে তোমরা সবগুলো ভিডিও কিন্তু পরপর পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো দেখো, এখানে আমরা ভগ্নাংশের বর্গমূলগুলো কীভাবে করব। তো এখানে ভগ্নাংশ বলতে আমরা বলতে পারি 2/3, এটা একটা ভগ্নাংশ, উপরটাকে লব বলি, নিচেরটাকে হর বলি। তো এই ভগ্নাংশের যদি আমরা বর্গ করি তাহলে এটা হয়ে যাবে 2 গুণ 2 3 গুণ 3, তার মানে অ্যান্সার হলো কত? 4-এর 9। তাহলে 2-এর 3-এর বর্গ হয়ে গেল কত? 4-এর 9। তা উল্টোটা যদি আমরা কথা বলি, 4-এর 9 মানে হচ্ছে 2 গুণ 2 3 গুণ 3। এবার 2-এর 3-এর বর্গ হচ্ছে 4-এর 9। এবার 4-এর 9-এর বর্গমূল, এই চিহ্নটাকে বলা হচ্ছে বর্গমূল। তো দুটোর জন্যে একটা আর দুটোর জন্যে একটা, তাহলে 4-এর 9-এর বর্গমূল হচ্ছে 2/3 আর 2/3-এর বর্গ হচ্ছে 4/9। তাহলে এটা হচ্ছে তোমাদের ভগ্নাংশের বর্গ আর বর্গমূল। এইভাবেই আমরা এখানটার অঙ্কগুলো করব। যেমন তোমাদেরকে যেমন জানা উচিত, এর আগেও তোমরা করেছ যে 1-এর বর্গ হয় 1, 2-এর বর্গ হয় 4, 3-এর বর্গ হয় 9। তো এগুলো তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। আর এটার উল্টোটা মনে রাখতে হবে, 9-এর বর্গমূল 3, 4-এর বর্গমূল 2, 1-এর বর্গমূল 1। 4-এর বর্গমূল বর্গ 16, 5-এর 25, 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49, 8-এর বর্গ 64, 9-এর বর্গ 81, 10-এর বর্গ 100। এইভাবে তোমাদেরকে কমসে কম 20টাকে মুখস্থ রাখতে হবে। 11-র বর্গ 121, 12-র বর্গ 144, 13-র বর্গ 169, 14-র বর্গ 196, 15-র বর্গ 225, 16-র বর্গ হচ্ছে 296।
এটা আছে 256, 17-র বর্গ হচ্ছে 289, 18-র বর্গ হচ্ছে 324, 19-এর বর্গ হচ্ছে 361, 20-র বর্গ 400, 21-এর বর্গ 441, 22-এর বর্গ 484। তো এইভাবে তোমাদেরকে কিন্তু কিছু বর্গগুলো মুখস্থ রাখতে হবে। তো এগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের কিন্তু অঙ্কগুলো করতে সময়টা কম লাগবে। যেমন দেখো, আমরা যদি বলি একটা অঙ্ক 32-এর নিচে 50 আছে, এর বর্গমূল কী করে করব? তো 32 মানে হচ্ছে কত? 16 দুগুণে 32, 50 মানে হচ্ছে কত? 25 দুগুণে 50। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি 2 2 কেটে যাচ্ছে, তাহলে 16, 16 মানে হচ্ছে 4 গুণ 4, 4 4 16, 25 মানে হচ্ছে 5 গুণ 5, তার মানে উত্তর হয়ে গেল কত? 4-এর নিচে 5। তা 32 বাই 50, 32 বাই 50-এর বর্গমূল পেলাম কত? 4 বাই 5। তো ওইভাবে আরেকটা অঙ্ক আমি বলি, 121-এর নিচে 144-এর বর্গমূল। দেখো 121 মানে আমরা এখানে দেখলাম 121 মানে হচ্ছে 11, তার মানে 11 গুণ 11, আর 144 মানে হচ্ছে 12 গুণ 12। তাহলে অ্যান্সার হয়ে গেল কত? 11 বাই 12। তাহলে এগুলো সবগুলো কিন্তু আমরা বর্গমূল নির্ণয় করছি। 32 বাই 50-এর বর্গমূল, 121 বাই 144-এর বর্গমূল, এগুলো কিন্তু আমরা বের করছি। 4 বাই 49, 4 মানে হচ্ছে 2 গুণ 2, 49 মানে হচ্ছে 7 গুণ 7। তাহলে কত হয়ে গেল অ্যান্সার? 2 বাই 7। তা আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কীভাবে হচ্ছে। তা আমি যে ভিডিওগুলো বলছি, ভিডিওতে বলছি, সেই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে। আর কোথাও কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমার তোমাদের সেই জিনিসগুলো বলতে সুবিধা হবে। এবার দেখো আমরা কিছু অঙ্ক দিয়ে যাচ্ছি। দেখো নিজে করি 11.1 কী বলছে? নিচের ভগ্নাংশগুলির বর্গ করি, আর দুইয়েরগুলো বলেছে নিচের ভগ্নাংশগুলির বর্গমূল করি। তো প্রথমে আমি নিচের ভগ্নাংশগুলির বর্গ করি। তো দেখো এই বর্গগুলো আমি কিভাবে করছি। তো অঙ্কগুলো করার আগে বলে দিই, যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তা আমরা এখানে বের করবো কি 4 বাই 5-এর বর্গ।
4 বাই 5-এর বর্গ মানে হচ্ছে 4 বাই 5 লিখে তার মাথায় 2, এর মানে হচ্ছে 4 গুণ 4 5 গুণ 5, তার মানে 4 4 16, 5 5 25, তার মানে 4 বাই 5-এর বর্গ হলো কত? 16 বাই 25। 2 নম্বর অঙ্ক 6 বাই 7, তো 6 বাই 7-এর বর্গ, তার মানে 6 বাই 7 লিখে তার মাথায় 2, তার মানে 6 গুণ 6 7 গুণ 7, তাহলে 6 6 36, 7 7 49। এটা হলো 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক আছে কি 8 বাই 10, 8 বাই 10-এর বর্গ, তার মানে 8 বাই 10 লিখে তার আবার স্কোয়ার, তার মানে 8 গুণ 8 আর নিচে 10 গুণ 10, 8 8 64 আর 10 10 100। দেখো কীভাবে আমি কিন্তু বর্গগুলো করছি, তাই বর্গের অঙ্কগুলো এইভাবেই তোমাদেরকে করতে হবে। 11 বাই 12 এর বর্গ, 11 বাই 12 তার আবার বর্গ, তার মানে 11 গুণ 11, এখানে হয়ে যাবে 12 গুণ 12, 121 বাই 144। তো এটা হলো নিজে করি 11.1-এর একের অঙ্কগুলো। এবার যাচ্ছে আমি দুইয়ের অঙ্ক, দুইয়ের অঙ্ক যেখানে বলেছে বর্গমূল নির্ণয় করো। তো দেখো এই অঙ্কগুলো কীভাবে আমি করছি। দুইয়ের 1 নম্বর অঙ্ক 16 বাই 25, রুট দেওয়া মানে হচ্ছে বর্গমূল, 16 মানে হচ্ছে 4 গুণ 4, 25 মানে হচ্ছে 5 গুণ 5। তো এই দুটো চারের জন্য একটা 4, দুটো পাঁচের জন্য একটা 5, তার মানে আমাদের অ্যান্সার বের হলো কত? 16 বাই 25-এর বর্গমূল 4 বাই 5। এটা হলো দুইয়ের 1 নম্বর অঙ্ক। দুইয়ের 2 নম্বর অঙ্ক 9-এর নিচে 64, 9 মানে হচ্ছে 3 তিরিকে 9, 64 মানে হচ্ছে 8 গুণ 8, তাহলে 3 বাই 8, তাহলে 9 বাই 64 এর বর্গমূল 3 বাই 8। 2 নম্বর হলো। 3 নম্বর 36 বাই 121-এর বর্গমূল, 36 মানে হচ্ছে 6 গুণ 6, 121 মানে হচ্ছে 11 গুণ 11, তার মানে অ্যান্সার হলো কত? 6 বাই 11। তাহলে 36 বাই 121-এর বর্গমূল 6/11। 4 নম্বর অঙ্ক 144/169। দেখো এই জিনিসগুলো আমি ডাইরেক্ট কিন্তু এই যে আমার জিনিস মুখস্থ আছে সেই অনুসারে কিন্তু আমি করছি। তোমরাও যদি একটু কষ্ট করে এগুলো মুখস্থ রাখতে পারো তাহলে তোমাদেরও কিন্তু এগুলো অঙ্ক করতে সুবিধা হবে। তো 144 মানে হচ্ছে 12 গুণ 12, আর 169 মানে হচ্ছে 13 গুণ 13। তার মানে অ্যান্সার হলো কত? 12/13। তার মানে 144 বাই 169-এর বর্গমূল 12/13। এটা হলো 4 নম্বর অঙ্কটা। 5 নম্বর অঙ্কটা যেটা দিয়েছে 225/289। তাহলে 225 মানে হচ্ছে কত? 15 গুণ 15। 289 মানে হচ্ছে কত? 17 গুণ 17। তাহলে অ্যান্সার হয়ে গেল কত? 15/17। তাহলে 225/289 এর বর্গমূল 15/17। তা আশা করি বুঝতে পারলাম অঙ্কগুলো কী করে হলো। এখানে আমরা শিখলাম একটা হচ্ছে বর্গ করা আর আরেকটা হচ্ছে বর্গমূল করা। এবার দেখো অন্য অঙ্ক। অন্য অঙ্ক বলতে একটু আলাদা নিয়মের অঙ্ক, যেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো একটু ডিটেলসে, আজকে খালি একটু ব্যাখ্যা করব। লিখলাম কত? 9/32-এর বর্গমূল করবো আমরা। তাহলে 9/32, 9 মানে হচ্ছে কত? 3 গুণ 3, আর 32 মানে হচ্ছে কত? 4 4 16, 2 মানে 32। দেখো এখানটায় এই দুইটা থাকার জন্যে এটা কিন্তু আমি বর্গমূল করতে পারছি না। তো দুইটা কোথায় আছে? দুইটা আছে হরের মধ্যে দুই আছে, তো দুইটাকে সরাতে লাগবে। তো দুইটাকে সরাতে হলে কি করতে হবে? আমাকে এখানে 2 দিয়ে গুণ করতে হবে। আমি যদি এখানে 2 দিয়ে যদি গুণ করি তাহলে 2 দিয়ে কী হয়ে যাবে? কেটে যাবে। কেটে গেলে পরে দেখো আমি যদি এখানে 2 দিয়ে গুণ করে দিই তাহলে 2 দিয়ে কেটে যাবে, তা বাঁচবো কত? 3 8 গুণ 3, 4 গুণ 4। তাহলে এইখানে এই অতিরিক্ত 2-এর জন্যে আমাকে এখানে 2 দিয়ে গুণ করতে হচ্ছে। তো সেই 2 দিয়ে গুণ করলে পরে আমি একটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাচ্ছি। তাহলে 9/32 এই ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়। এখানে আমি সেই ভাষাটি লিখব, ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়, কারণ এখানে মানে এখানে বলতে ভগ্নাংশের উপরটাকে লব বলি, নিচেরটাকে হর বলি। ভগ্নাংশের হরে দুই উৎপাদকটি একবার রয়েছে। ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়, কারণ এখানে ভগ্নাংশের হরে উপরটার লব নিচের হর দুই উৎপাদকটি একবার রয়েছে। অতএব 9/32কে পূর্ণবর্গ করতে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা, 9/32কে পূর্ণবর্গ করতে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি এখানে যদি পূর্ণবর্গ করতে চাই তাহলে আমাকে কী দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারলে ভাষাটা কী করতে লাগবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে কত? 2। তাহলে এই টাইপের অঙ্কগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তা আমরা যদি চাই তো এই ভাষাটা নাও লিখতেও পারি, আমরা ডাইরেক্ট ভগ্নাংশটা পূর্ণবর্গ নয়, অতএব ভগ্নাংশকে পূর্ণবর্গ করতে হলে ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা 2 দিয়ে গুণ করতে হবে, এটা হবে। আর অনেক সময় যদি ভাগ থাকে তো সেই ক্ষেত্রে ভাগ লিখতে হবে। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। তো আজ আপনার ভিডিও থাকবে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।